হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমার কোনো ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো কয়েকদিন ধরেই মানে একটু শরীরটা খারাপ, আর আমার এই জায়গাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খুব জোর মানে ফুলেছে, মানে এদিকটার তুলনায় এই দিকটা খুব ভালোই ফুলেছে। আর তারপর না এই জায়গাটাতেও কেমন জানি না ব্যথা এই জায়গাটা। তো আজকে তাই ভাবলাম চলো আমি রান্না করছি বাউল মাছের ঝাল দেওয়া। তো আমি নর্মালি কেমন করে বাউল মাছের ঝাল দেওয়া রান্না করি চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি। তাই অন্য কোনো নর্ম ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না, আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো আর একটা মিষ্টি কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে নোটিফিকেশানটাকে অল করে দিও। তাহলে চলো রান্না করতে কি কি লাগছে সেটা প্রথমে শেয়ার করে নিই। তো দেখো আমার লাগছে আলু, আমি আলু দিয়েই মাছের ঝাল দেওয়াটা করব। আর তারপরে আছে এই যে বাউল মাছ, এই যে বাউল মাছ রয়েছে। আর এখানে সর্ষে আর জিরে বাটা করে রেখেছি। আর লাগছে আমার পেঁয়াজ, টমেটো আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা একটাই দিলাম কারণ ছেলে ছোট খাবে। তো দেখো এখানে কড়া গরম করতে বসিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়ে যাক। আর এদিকে ভাত হচ্ছে, আজকে ভাতে হিমচে শাক ভাজা করতে মানে ভাতে দিয়েছি। আর এখানে না তিনটে ডিম রেখেছি, একটু পরে সেদ্ধ করব, ছেলে আর মেয়েকে বিকেলবেলা খেতে দেবো। আর এই যে দুধ, দুধটা গরম করব। তো চলো কড়াটা ততক্ষণে গরম হোক। তো দেখো আমার কড়া অলরেডি গরম হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। আমি এবারে মাছটা ভাজতে বসিয়ে দিয়ে ভাতের ফ্যানটা গালিয়ে নেব। তো তার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিলাম। আর আমি না তোমাদের আগেও বলেছি, আমি কিন্তু নর্মালি খুব তেল মশলা কিন্তু খুব একটা পছন্দ করি না, মানে খুব কম সময় আমি তেল মশলাটা খাই। মানে তেল মশলা একদম অল্প, যতটুকুনি না হলে নয়, মানে একদম রিচ খাবারটা পছন্দ করি না। তো যার জন্য আমি সবসময় হালকা তেল মশলাই ইউজ করি। আর কেউ গেস্ট টেস্ট এলে তখন একটা আলাদা ব্যাপার থাকে। তো চলো এবার মাছগুলো একে একে দিয়ে দিই।
আমি এবারে এতে হলুদ দেবো। আমি হলুদ কিন্তু মাখিয়ে রাখিনি, শুধুমাত্র নুনটাই মাখিয়ে রেখেছিলাম। আর এবার আমি একটু এতে হলুদ দিয়ে দিব। তারপর জাস্ট খুব একটা মানে কড়া করে ভাজবো না, হালকা ভাজা করে তুলে রেখে দিব। তো দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এবার অপর পিঠটা ভেজে নেব, এরপরেই কিন্তু মাছটা তুলে নেব। আর এখানে কিন্তু ভাত দিয়েছিল, ভাত করে নিয়েছি, এখানে ভাতটা নামিয়ে নিয়েছি ফ্যান গালিয়ে। তো এবার এইখানে একটা গ্যাসটা মুছে আমি দুধটা গরম করতে বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার এখানে দুধ গরম করতে দিয়ে দিয়েছিলাম, দুধ গরম করতে দিয়েছি। আর এখানে মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি আগেই বলেছি যে আমি মাছটা খুব একটা কড়া করে ভাজবো না, তো তার জন্য জাস্ট দেখো হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেব, তারপর মেন রান্নায় চলে যাব। তো আমি মাছটাকে এই সাইডেই আপাতত তুলে রাখছি। হুম হুম আর এমনিতে কিন্তু মাছ টাছ রান্না করতে তেল কিন্তু একটু বেশিই লাগে। নিরামিষের দিনে খুব একটা যদিও তেল লাগে না, তবে মাছ রান্না করতে একটু তেল লাগে, সেটুকু তেল আমি দিই। কিন্তু আমার ওই রিচ রান্নাটা না খুব একটা পছন্দের হয় না, মানে কন্টিনিউয়াসলি খাওয়ার জন্য। আর এমনিতে শরীরের জন্য ওটা ভালোও নয়। তো যার জন্য আমি নর্মালি কিন্তু তেল মশলাটা অ্যাভয়েড করার চেষ্টা করি। তবে সবসময় যে আমরা যে মানে চেষ্টা করি হয়ে যায় সেটা কিন্তু নয়। তো দেখো এতে আমি জাস্ট অল্প একটু কালো জিরে দিব। কালো জিরে দিলে না খেতেও বেশ ভালো লাগে। জল খাবে? আচ্ছা, তো দেখো এবার আমি একে একে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দিব। এবার এই দুটোকে না খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো, কারণ এর সঙ্গে কিন্তু এবারে আলুটা দেবো। আলু আর পেঁয়াজটা একসঙ্গেই যেহেতু ভাজাটা হবে তাই খুব কড়া করে ভাজবো না, জাস্ট একটুখানি ভাজা করে নিয়ে পেঁয়াজের সঙ্গে আলুটা দিয়ে দেবো। এবারে কিন্তু আমি আলুটা দেবো, দিলে কি হবে আমার আলুটাও ভাজা হয়ে যাবে আর পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। আর আলুগুলো যেহেতু আমার ধোয়া ছিল, তো এবার এটাকে না আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আচ্ছা, এখানে দেখো আলু আর পেঁয়াজটা কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে এসছে। আর আমি এখানেই নুন আর হলুদটা দিয়ে দেব। এবার আমি আরও একটুখানি ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। তো এবার দেখো আমি এখানে টমেটোটাও দিয়ে দিব। টমেটোটা দিতে একদম ভুলে গেছি, সেটা টমেটোটা দিয়ে এখানে আমি সর্ষে বাটা আর জিরে বাটার যে পেস্টটা ছিল সেটাও দিয়ে দিলাম। তো এতে একটু জল দেবো, কারণ মানে আমি কেন মেয়ে কেন শুকনো শুকনো একদম খেতে পারি না। তবে এটা কষা কষা রাখলে, মানে একদম মাখা মাখা থাকলে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগে। বাট আমি একটু জুস রাখবো, মানে গ্রেভিটা রাখবো। এই যে এই কোয়ান্টিটিতে জলটা রেখেছি। আর এবারে কিন্তু আমি মাছের ভাজাগুলোও দিয়ে দেবো, তাহলে মাছের মধ্যেও নুন মশলাটাও ঢুকে যাবে। এবারে এখানেও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো আমার মোটামুটি রান্না কমপ্লিট। আর এখানে আলুও সেদ্ধ হয়ে গেছে। আর টমেটোগুলোকে আমি একদম গোটা গোটাই রেখেছি, মানে একদম ঘাঁটিনি, কারণ টমেটো খেতে এমনিতেই ভালো লাগে। আর টমেটোর আমি লাস্ট টমেটো এনেছিলাম না একশো টাকা করে কিলো, জানি না এখন কেমন হয়েছে, বেশ কয়েকদিন আগেও হয়ে গেছে দাম, মানে আনা আমার হয়েছে। তো চলো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। এবার এটাকে এই যে এইতে নামিয়ে রাখবো।
এই যে আমার মোটামুটি রান্না কমপ্লিট। তো আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।